ও বাবা, কি করছো? কেন, কি হয়েছে? একশো টাকা দাও তো। একশো টাকা দিয়ে তুই আবার কি করবি? কোনো টাকা টাকা দিতে পারবো না, যা এখান থেকে।
দিনে তিনবার থালা ভরে ভরে গিলছিস, আবার টাকা চাস, লজ্জা করে না? যা এখান থেকে।
হুম, টাকা কি আমি এমনি এমনি চাচ্ছি নাকি? তোমার বউ আর মাছ খেতে ইচ্ছা করছে, তাতে আমি কি করবো?
বাড়া, তোর মিথ্যা কথা বলতে লজ্জা লাগছে না? আজকে তোদের কাল রাত্রি, দেখা করা কথা বলা সব বন্ধ। আর বৌমা তোর কাছে মাছ খেতে চেয়েছে।
আরে ধুত, বাড়ার কাল রাত্রি, বিয়ে করার পর আমার পুরো জীবনটাই কাল রাত্রি হয়ে গেল।
কি বললি বাড়া, তোর এত বড় সাহস? তাড়াতাড়ি বেরো আমার সামনে থেকে।
আচ্ছা ঠিক আছে, বেরোচ্ছি, আগে তুমি একশো টাকা দাও।
এনে ধর, নে এখন বেরো এখান থেকে।
আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি।
চার বোতল বাংলা, পাঁচ প্যাকেট জলজিরা, দুইটা লিমকা আর দশ টাকার ঝিঙ্কু চানাচুর।
পল্টুদা, একটু পেয়ারা মাখা নিলে কেমন হয়? মালের সাথে কচকচ করে খাবো। হুম, বাড়া বাড়ি গিয়ে বাবার বাড়া কচকচ করে খা।
নে, তোর আবার কি হলো? এরকম ভাবে বলছিস কেন?
আরে ধুত বাড়া, ভেবেছিলাম একটু ইংলিশ মাল খাবো, ওই আগের পুরনো আবার বাংলা মালই খেতে হবে, আর ভালো লাগে না। কি হয়েছে বাড়া? হুম, কিসের প্ল্যানিং চলছে?
আর বলিস না, একটু ছোট করে একটা পার্টির প্ল্যান করছিলাম।
নে বাড়া, হঠাৎ করে আবার পার্টি করছিস কেন?
আরে বাড়া, তুই তো বিয়ে করে নিলি, তাহলে ব্যাচেলার পার্টিটা কে দেবে?
বাতালের পার্টি, এটা আবার কি পার্টি রে?
আরে ও তুই বুঝবি না। আরে বিয়ের আগে বন্ধুদের সাথে একটু মাল খেতে হয়।
ও, মাল খাওয়ার পার্টি, আগে বলবি তো। বল বাড়া, মেনুতে কি কি হচ্ছে?
এই তো মাল, লিমকা, জলজিরা আর দশ টাকার ঝিঙ্কু চানাচুর। আর ল্যাংচা বলছিল পেয়ারা মাখা খাবে।
বাহ বাহ বাহ, গুড গুড, খুব ভালো মেনু রে।
টোটাল সবকিছু মিলিয়ে খরচ হলো দেড় হাজার টাকা। দে দে তাদের টাকাটা দে।
কি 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 বললি? টাকা দে মানে?
ও মা, তোরই তো বিয়ে গেল, তুই তো দিবি টাকাটা।
আমি দেড় হাজার টাকা কোথায় পাবো?
আমরা কিভাবে জানবো তুই কোথায় টাকা পাবি? তুই বিয়ে করেছিস, তুই খাওয়াবি।
এবার আমার কাছে এত টাকা নেই তো, মাত্র একশো টাকা আছে। ওটা আমাদেরকে কিন্তু খাওয়াতে হবে, আমরা কিন্তু কিছু জানি না। হুম বাড়া, জীবনে গিলিস নি? ধুত বাড়া, শুধু আমার গান মেরে খাওয়ার ধান্দা।
আচ্ছা ঠিক আছে, তুই আমাদেরকে এক হাজার টাকা দে, বাকি টাকাটা আমরা দিয়ে দেবো।
হাজার টাকা? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কোথা থেকে নি পাই এক হাজার টাকা।
বাড়ার বন্ধুগুলো শুধু গান মেরে খেতে জানে। এখন লাউরা হাজার টাকা কোথা থেকে পাই? দেখি বাবাকে গিয়ে বলি, বাবা দেয়নি দেখি। ওমা, বল কি হয়েছে? বাবা কোথায় গো? বাবা বাজারে গেছে তো। কেন, কি হয়েছে? না না কিছু না কিছু না। বাড়া এখন কি করি? হাজার টাকা কোথায় পাই এবার? বাড়া টাকা না দিলে তো আমার মান সম্মান থাকবে না। কি করা যায় কি করা যায় কি করা যায়? এবারা এটা বাবার সাইকেল না? <laughs> এই তো বাড়া পেয়েছি।
কিরে জন্টু? আরে ফটো যে সকাল সকাল কোথায় যাচ্ছিস সাইকেল নিয়ে? গান মারাতে যাচ্ছি, যাবি তুই? চল, এই সাইকেলটা বিক্রি করবো, কত টাকা দিবি? আরে বিক্রি করবি মানে? কোথা থেকে চুরি করে এনেছিস সাইকেল? চুপ শুয়োরের বাচ্চা, আমাকে দেখে চুর মনে হয় তোর? এটা আমার বাবার সাইকেল, আমি বিক্রি করে দেবো। তোর বাবার সাইকেল তুই বিক্রি করছিস কেন? চুপ বাঞ্চোত, তোর তো কিছু জানার প্রয়োজন নেই, তুই কিনবি না কিনবি না সেটা বল। হ্যাঁ বল, কত সাইকেলের দাম? দে এক হাজার টাকা দে। এ বালের সাইকেল এক হাজার টাকা? দুশো টাকা নিয়ে যা আমার কাছ থেকে। এক হাজার টাকা দিলেই বিক্রি করবো, না হয় বিক্রি করবো না। দুশো টাকার বেশি হলে আমি কিনবো না। কিনবো না কি রে শুয়োরের বাচ্চা? এক হাজার টাকা বের কর, না হয় দোকান ভেঙে দেবো। কি গো গিন্নি, একটু চা দাও তো। চা কোথা থেকে দেবো? ঘরে একটু চিনি নেই। আমি চা খাওয়ার কথা বললেই ঘরে চিনি থাকে না। এত চা খাওয়ার শখ থাকলে দোকান থেকে খেয়ে আসো। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, দোকানেই যাবো। এই ঝন্টু একটা চা দে তো। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি কাকা বাবু। আজ হঠাৎ করে আবার ঝন্টুর চায়ের কথা মনে পড়লো। ঘরের মধ্যে চিনি নেই, দুধ নেই, কি করে চা বানাবে? আরে ঝন্টু, আমার সাইকেল তোর এখানে? আরে একটু আগে ফটু এসে এক হাজার টাকা দিয়ে সাইকেলটা বিক্রি করে গেল। বিক্রি করে গেল মানে? খানকির ছেলে, সাইকেলটা দে। সাইকেলটা দে মানে এক হাজার টাকা দিন, সাইকেলটা নিয়ে যান। জানিস শুয়োরের বাচ্চা, এই সাইকেলটা আমার শ্বশুর মশাই আমাকে দিয়েছিল বিয়ের যৌতুক হিসাবে। সেসব কথা আমি জানি না, আমাকে এক হাজার টাকা দিন, সাইকেল নিয়ে যান। তাহলে তুই সাইকেলটা দিবি না আমাকে? বললাম তো এক হাজার টাকা দিয়ে সাইকেলটা নিয়ে যান। টাকাটা যাকে দিয়েছিস তার থেকে নিয়ে নে। আপনার এরকম ঢ্যামনা ছেলে আমি কোথায় খুঁজে বের করবো ওকে? আপনি আপনার ছেলের কাছ থেকে এক হাজার টাকা নিন, নিয়ে আমাকে দিয়ে সাইকেলটা নিয়ে যান। ছেলে ফুটু, আজ তোর রক্ষে নেই, আমি আসছি বাড়িতে।
ফুটু তো আসবে বলেছিল, কিন্তু তো এখনো আসার নাম নেই।
আসবে আসবে, ফুটু যখন বলেছে একবার, ও আসবে নিশ্চয়ই।
কিরে বাড়া, তোরা আমাকে ফেলে ফেলে একেই শুরু করে দিয়েছিস। আরে না না, তুই আসার জন্যই তো অপেক্ষা করছি। এক হাজার টাকা এনেছিস? হ্যাঁ রে বাড়া, বলেছিস যখন তো আনবোই। ঠিক আছে, আর দেরি না করে তাহলে বস, খেয়ে নেই। চল আর দেরি না করে শুরু করে দেই। হ্যাঁ হ্যাঁ বাড়া, আর দেরি করে লাভ নেই। তবে রে শুয়ারের বাচ্চা, আমার সাইকেল বিক্রি করে এখানে বসে বসে মাল খাওয়া হচ্ছে। এ, বাবা তুমি এখানে কিভাবে? খানকির ছেলে, তোরা সব কটাকে আজকে জীবনের তোরা মাল খাওয়া শিখিয়ে দেবো। সব কটা সাটা ভাঙবো আজকে আমি। না না কাকু, আমরা কিছু করিনি, ফুটু আমাদের ডেকেছে। ফুটুকে আজকে সাটার ঘাট ভেঙে ওর হাতে দিয়ে দেবো।